এবার সমন্বয়করা আমার কোন কথাকে অস্বীকার করবে? ধরা খেয়ে গেল। 3 কোটি টাকার চেক। আমি যা যা বলেছিলাম ঠিক এক মাস আগে এবং যা যা বললাম 10 দিন আগে, দেখেন প্রত্যেকটা কথা আজকে সত্য প্রমাণিত হচ্ছে। আজকে সমন্বয়কদের একজন বলল, কয়েকজন সমন্বয়ক বেইমানি করতে চেয়েছিল, গোপন তথ্য ফাঁস করলেন, সব ফাঁস হয়ে যাচ্ছে। আর একজন সমন্বয়ক কি বলতেছে দেখেন, এই যে অনেক জায়গায় প্রশাসনের প্রত্যক্ষ ছত্রছায়ায় আওয়ামী লীগের পুনর্বাসন চলছে। তাহলে স্বীকার করছে যে আওয়ামী লীগের পুনর্বাসন চলছে। কে করছে, কার এই ক্ষমতা আছে, কে আওয়ামী লীগের বাড়িতে গিয়ে মিটিং করছে, মিছিল করছে, এইগুলো অনেক কথা, অনেক কথা। প্রিয় ভাইরা, আমরা একটা অনেক কষ্ট করে লড়াই জিতেছি। আমাদের চোখের সামনে আমাদের ভাইদেরকে আমরা মরতে দেখেছি, নিজেরা আহত হয়েছি, গ্রেপ্তার হওয়ার পরে লাগাতার মেরেছে। কত মেরেছে জানেন? সারাদিন কয়েকটা টিম এসে জিজ্ঞাসাবাদ করেছে, যে আসে সেই চড়ায় থাপড়ায়, তারপরে মাটিতে ফেলে রেখে মারলো। 6 জন পাড়ায় রেখে আমার পায়ের পাতায় ধূপ ধাপ করে মানে পিটাচ্ছে তো পিটাচ্ছে, কারেন্টের শক দিচ্ছে, মানে 22 জায়গায় কারেন্টের শক দিয়েছে, এত অত্যাচার করেছে। অত্যাচারের পর্যায়ে একজন অফিসার বলছে, তোমার গায়ে এত গন্ধ কেন? তা আমি বললাম, আমি তো প্যান্টের মধ্যেই আমার এত অত্যাচার করেছে, সেখানেই প্রস্রাব হয়ে গেছে, পায়খানা হয়ে গেছে, দুর্গন্ধ কেন বোঝেন? তো এইরকম অত্যাচারের মধ্য দিয়ে, আমার অত্যাচার তো সীমিত, কিছু কিছু রাজনৈতিক কর্মী আছে ছাত্র শিবিরের, ছাত্র দলের, তাদেরকে এত পরিমাণ টর্চার করছে যেগুলো আপনারা চিন্তাও করতে পারবেন না। এবং পুরোটা ডিবি অফিস আর্তনাদে ভরপুর ছিল। আমরা তো নিজেদের নিজের হাতে ভাইদের চিকিৎসা করছি। আমি একটু সুস্থ হওয়ার পরে তাদের চিকিৎসা করা শুরু করলাম, পা ম্যাসেজ করে দিলাম, ওষুধ খাওয়াইছি নিয়মিত। জেলখানায় সবাইকে দেখায় রাখতাম। পুরো জেলখানার শুরু থেকে, নিচ থেকে শুরু করে উপরতলা পর্যন্ত চারতলা বিল্ডিং, চারতলায় আমি গিয়ে গিয়ে নিজের হাতে ওষুধ দিয়ে আসছিলাম। হ্যাঁ, আমি নিজে ওষুধ দিয়ে আসছি প্রত্যেকটা ফ্লোরে ফ্লোরে গিয়ে। কিভাবে দিছি? জেলখানাতে আমি হলো রাইটারকে সহযোগিতা করতাম, তার খাতাতে আমি লিখে দিতাম, এই সুযোগে আমাকে বের করে দিত, আমি সবাইকে ওষুধ টষুধ যা যা লাগবে দিয়ে আসতাম। তো ওইখানে কারা কিভাবে অসুস্থ অবস্থা, আহত অবস্থা ছিল আমি দেখেছি। প্রত্যেকের জাত এবং পরিচয়, রাজনৈতিক পরিচয় আমরা জানি। তো আমাদের এই বিপ্লবটাকে চুরি করেছে কয়েকটা চোর সমন্বয়ক, যারা যারা আত্মসমর্পণ করেছিল, যারা আইনমন্ত্রীর সাথে মিটিং করে আন্দোলন বন্ধ করে দিয়েছিল। আচ্ছা, আপনাদের সবাইকে আজকে জিজ্ঞাসা করি, খোলা মনে আজকে কমেন্ট করবেন, যেদিন আন্দোলন বন্ধ করে দিল সমন্বয়করা, সেই দিন আপনারা হতাশ হয়েছিলেন না? জাস্ট খোলা মনে বলবেন যে হতাশ হয়েছিলেন কি হয়েছিলেন না। এবং আন্দোলন যেদিন বন্ধ করে দিল, তারপরের দিন আন্দোলন ছিল না, ওই দিনে আমরা বাড্ডা, রামপুরা, বনশ্রী এই এলাকায় আন্দোলন করছি। এটা কোন সমন্বয়কের বাপ আমাদেরকে আদেশ করছিল যেখানে আন্দোলন করতে হবে বলেন? বসুন্ধরা এলাকায় কোন সমন্বয়কের সিদ্ধান্তে আমরা আন্দোলন করছি বলেন?
হ্যাঁ, তারপরে হলো মোহাম্মদপুরের মতো জায়গায়, শ্যামলের মতো জায়গায় এরা কি, এগুলো বিষয় না। বিষয় হলো যে আমাদের বিপ্লবটা চুরি হয়ে গিয়ে সেই চোরেরা এখন বলে যে মানে ক্ষমতার পালা বদলের জন্য, ভোটের জন্য, গণতন্ত্রের জন্য এই বিপ্লব হয়নি, গণ অভ্যুত্থান হয়নি। তো কোটার জন্য আন্দোলন তো তোমরা বন্ধই করছো, বন্ধই করছো। বলছিলাম যে ডাকসুতে বসে বসে কোটি কোটি টাকা লেনদেন হচ্ছে, আজকে তার প্রমাণ প্রমাণ প্রমাণ। খালি করতেছে হ্যালো, পদ পদবি ঠিক হয়ে যাচ্ছে, ফিক্স হয়ে যাচ্ছে। এখন এই যে হ্যালো বলতেছে, বিনা পয়সায় বলতেছে, বিনা পয়সায় বলতেছে। এদেরকে মানে আমরা কিভাবে কি ভাষায় বলবো? একটা রাষ্ট্র কিছু বাপে খেদানো, মায়ে তাড়ানো ছেলে পেলে যারা দেশের সঙ্গে বেইমানি করেছে, আমার কথা না, এই যে এখানে সমন্বয়করাই বলতেছে, কিছু সমন্বয়ক নিউজ হয়েছে, হ্যাঁ, কয়েকজন সমন্বয়ক বেইমানি করতে চেয়েছিল, নিউজ হয়েছে, এগুলো মিথ্যা বলেন। হ্যাঁ, তারপরে হলো এই যে মাহিম বলতেছে যে আওয়ামী লীগের পুনর্বাসন চলছে। দেখেন আপনারা সাধারণ মানুষ যারা আমাকে গালি দিচ্ছেন, বলেন আমাকে যে গালিটা দিলেন, বাপ মা তুলে গালি দিলেন যে আমি এগুলো কেন বলতেছি, দেশটা রসাতলে গেলে আপনার কষ্ট হতে ঠিক আছে, কিন্তু আমার কষ্ট একটু বেশি, অনেক অত্যাচার সহ্য করছি তো বছরের পরে বছর, আমার কষ্টটা একটু বেশি। তো আমাকে যে গালি দিলেন, এখন এই ঘটনাগুলো সত্যি হওয়ার পরে আপনারা কি বলবেন বলেন? কোনো কিছু বলার আছে? এই যে ডিসিগুলোকে নিয়োগ দিছে কেন কন? আওয়ামী লীগের ডিসি নিয়োগ দিছে কেন? এটা কত বড় একটা ষড়যন্ত্র জানেন, যে পুরা 64 জেলায় একটা আওয়ামী নিয়ন্ত্রণ নিয়ে নেওয়া, এরপরে পাল্টা কুড়া হবে। এখনো সেই ডিসিদেরকে বহিষ্কার করা হচ্ছে না। তার মানে কি? তার মানে তারা সিদ্ধান্তে বলবৎ আছে, অটল আছে। খুব সহজ, অনেকে মাথা ধরবে না, ও ডিসি কি করবে? আরে ভাই, ডিসি তো একটা জেলা চালায়, তাহলে 64 জেলায় 64 দিন আওয়ামী ডিসি নিয়োগ দেওয়া মানে কি? মানে হাসিনা আসলে সঙ্গে সঙ্গে প্রোটোকল দেবে। আপনারা বুঝতেছেন না এগুলা। আমি যে কোন কষ্ট থেকে এগুলো বলি, ফুয়াদ ভাই আর আমার কথাগুলো মিলে যাচ্ছে। ফুয়াদ ভাই বলছে, আমি বলছি, পরে দেখি একই রকম হয়ে যাচ্ছে। আসলে সত্যিকার অর্থে হিম্মত নিয়ে যে কেউ যদি কথা বলে, তাহলে সমন্বয়কদের এই আওয়ামী লীগের সঙ্গে আতাতের বিষয়টি বলতেই হবে।